ওই আল্লাহর বান্দা, যে মাত্র রাত যে মাত্র গভীর হয়ে যায় গো, তাহাজ্জুদের সময় দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া মালিকের কোরআনটা থাক থেকে নামাইয়া কালো কালো হরফের উপরে হাত বোলায় আর বলে, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি। আয় আল্লাহ, আমি কোরআন পড়তে জানি না, এটা যে কোরআন, এটা যে তোমার কথা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আয় আল্লাহ, এটা যে কোরআন, আল্লাহ আমি তোমার কোরআন রে মহাব্বত করি। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহিমাহুল্লাহ বলেন, ওই চোখ থেকে মাল্লা টপ টপ করে পানিগুলি কোরআনের পাতায় পড়ে যেত। মহান আরশের মালিক আল্লাহ ওই কোরআনের মহাব্বতে মহান আরশের মালিক আল্লাহ তারে এত মর্যাদায় মহান আরশের মালিক আল্লাহ পৌঁছায় দিয়েছে। হঠাৎ করে একদিন গভীর রাত্রে তাহাজ্জুদ পড়ে দুনিয়ার দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।
বায়েজিদ বোস্তামী মায়ের গর্ভে দুনিয়া থেকে বাবা বিদায় হয়ে গেছে। মা সন্তানকে নিয়ে উস্তাদের কাছে গেছে।
উস্তাদজি, আমার সন্তান বাইজিদকে আপনার কাছে নিয়ে আসলাম, আমার সন্তানটাকে আপনি মানুষের মতো মানুষ বানায়া দিবেন। উস্তাদজি, সন্তান আমি আপনার কাছে দিয়ে গেলাম, আমার সন্তানটারে আপনি মানুষের মতো মানুষ বানায়া দিবেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা উস্তাদের কাছে সন্তানকে দিয়া রওনা হয়ে গেছে আর বলে গেছেন, বাইজিদ, যতক্ষণ পর্যন্ত তুমি আলেম না হইবা ততদিন পর্যন্ত তুমি বাড়ি যাইবা না। এরে বাইজিদ, আমি মা তোমার আবদার করলাম, যতদিন তুমি আলেম না হইবা বাইজিদ তুমি বাড়িতে আসবা না। এমন অবস্থা বাইজিদের মা বাড়িতে চলে গেছে।
এই দিকে বাইজিদ কিছুদিন যাইতে না যাইতে বাইজিদ উস্তাদের কাছে গিয়া বলেন, উস্তাদ জি গো, আমার মারে দেখতে মনে চায়। উস্তাদ জি, আমার মাকে দেখতে মনে চায়, ছুটি দিবেননি? আমারে ছুটি দেন না, আমার মারে দেখে আমি চলে আসব। উস্তাদ চিন্তা করতেছে কি করা যায়। উস্তাদ এমন একটা শর্ত লাগাইছে বাইজিদকে, বলে, এ বাইজিদ, কোরআনের তিন ভাগের দুই ভাগ যদি তুমি শেষ করতে পারো রে বাইজিদ, তাহলে তোমারে ছুটি দিব। উস্তাদের খেয়াল হইল বাইজিদ এত ছাড়াইয়া মুখস্থ করতে পারবে না, বাইজিদ ছুটিও পাবে না, কমপক্ষে দুই বছর সময় লাগবে। এই অবস্থায় বাইজিদ এই কথা উস্তাদ বলে দিছে। বাইজিদ রাত্রেও পড়ে, দিনেও পড়ে। কিছুদিনের ভিতরে উস্তাদের সামনে গিয়া খায়, ও উস্তাদ, ও উস্তাদ জি, আমি তো কোরআনের তিন ভাগের দুই ভাগ আমার সিনার মধ্যে আমি নিয়ে আসছি। সুবহানাল্লাহ, জোরে বল। উস্তাদ জি গো, সন্তান হিসাবে আমার মারে আমার দেখতে বড় মনে চায়, আমার ছুটি দিবেননি? আমি তো তিন ভাগের দুই ভাগ আমি মুখস্থ করে ফেলছি। এবার উস্তাদ ডাক দিয়া কায়, এ বাইজিদ, এ বাইজিদ, যাও, আমি তোমারে ছুটি দিলাম, আবার তুমি তোমার মারে দেখা তুমি মাদ্রাসায় চলে আসবা। বাইজিদ পায়ে হেঁটে সফর রওনা হইছে। দরজার সামনে গিয়া করাঘাত করছে, ধাক্কা দিয়া কয়, মা গো, আমি তোমার বাইজিদ আইছি গো মা। মা এমন একটা আজব জিনিস রে ভাই, যে মাত্র শুনছে বাইজিদের কণ্ঠ, বাইজিদের মা ডাক দেয়া কয়, এটা আমার বাইজিদ না, কারণ আমার বাইজিদ আলেম না হইয়া বাড়িতে আসতে পারে না। এটা আমার বাইজিদ না, আমার বাইজিদের কণ্ঠ হইতে পারে, কিন্তু আমার বাইজিদ না। আমার বাইজিদ আমারে কথা দিছে আলেম না হইয়া আমার বাড়িতে আসবে না। ডাক দিয়া কয়, মারে, আমি হইলাম বাইজিদ রে মা, দরজাটা খুলবানি গো মা।
ও মা, আমি তোমারে দেখার জন্য আসছি রে মা। বাইজিদের মা কায়, না না না, কণ্ঠটা যদিও আমার বাইজিদের মতো হয়, কিন্তু এটা আমার বাইজিদ না, বাইজিদ না। আমার বাইজিদ আলেম না হইয়া কখনো মাদ্রাসা থেকে আসতে পারে না। বাইজিদ বুস্তামি বুঝেছে আমার মা দরজা খুলবে না। এবার বাইজিদ আবার পায়ে হেঁটে উস্তাদের কাছে গিয়া রওনা, মাদ্রাসায় গিয়া রওনা হইছে। উস্তাদ জিজ্ঞাসা করে, বাইজিদ তুমি কি তোমার মায়ের সাথে দেখা করছো নাকি রে বাইজিদ? বাইজিদ কে উস্তাদ জি গো, আমি গিয়েছিলাম মার কাছে দেখা করার জন্য, কিন্তু আমার মা আলেম না হইলে আমার মা আমার চেহারা দেখতে চায় না। উস্তাদ জি, যতদিন যেই দিন আমি আলেম হব ওই চেহারা আমার মা মারে আমি সেই দিন ওই দেখাইব। সুবহানাল্লাহ, জোরে কর। এবার বাইজি শুরু করছি, হেফজ শেষ, আলেম হইছে। উস্তাদ জি ডাক দিছে, বাইজি এখন তো তোমার পড়া শেষ রে বাইজি, আগামী কাল তোমারে পাগড়ি দেওয়া হবে, এরপরে তুমি তোমার মায়ের কাছে যাইবা। এই কথা বলার পরে রাত্রে ঘুমাইছে। রাত্রের বেলা উস্তাদ স্বপ্নে দেখে সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন স্বপ্নে যুগে উস্তাদকে স্বপ্নে দেখায়, এ উস্তাদ আমার বাইজিদ আগামী কালকে আমার বাইজিদকে পাগড়ি পরায়া, আলেমের পাগড়ি পরায়া তুমি বিদায় করবা। আমার বাইজিদকে একটা পাগড়ি দিলে হয় না, হয় না। আমার বাইজিদকে আমার পক্ষ থেকে, আমি রসুলের পক্ষ থেকে আমার বাইজিদকে একটা মারে বোতল একটা পাগড়ি দিয়া দাও। সুবহানাল্লাহ, জোরে একটা পাগড়ি দিয়া আমার বাইজিদকে বিদায় করলে হয় না, হয় না। আমার বাইজিদে দুইটা পাগড়ি দিয়া দিবা। সকাল হইছে, বাইজিদে ডাকে আনছে, বাইজিদা এ তোরে আলেমের একটা ফাগরি দিলাম, আরেকটা ফাগরি দিয়া দিলাম, দুইটা ফাগরি দিয়া দিলাম রে বাইজিদ। নবীজি স্বপ্নে দেখাইছে তোমারে দুইটা ফাগরি দেওয়ার জন্য। ফাগরিটা লইয়া বাইজিদ বাড়ির দিকে রওনা করছে। দরজায় গিয়া ডাক দিছে, মা রে, আমি তোর বাইজিদ, আজকে বে আলেম না গাইরে আলেম না রে মা, আমি আলেম হইছি রে মা। উস্তাদ আমারে ফাগরি দিছে, ফাগরি দিয়া পাঠাইছে রে মা, দরজা খুলো রে মা। কথাটা বলতে দেরি হয়েছে, বাইজিদের মা দরজাটা খুলে দিয়া কই, বাজানা নিয়া চুমু খাইতেছে রে বাবা, আমার চোখের জ্যোতিটা কমে গেছে রে বাইজি। রে বাইজি, তোর বাবার আমানত, তোর বাবা আমার পেটে রেখা দুনিয়া থেকে বিদায় হইছে, তুই তোর বাবার আমানত ছিলি রে বাবা। আমি যদি এখন মরিয়া যাই, তোর বাবারে গিয়া বলতে পারবো আমি তোমার আমানত, আমি বাইজিদে আলেম বানায়া দুনিয়া থেকে আসছি। রে বাইজিদ আয় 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 আমার বুকে আয়। বাইজিদটি কুলে লইয়া বুকে লইয়া মা চুমু খায় আর বলে, বাইজিদ এরে বাইজিদ, আমার একটু পানি দিবিনি, আমি দুই রাকাত শুক্রতার নামাজ আদায় করবো। বাইজিদ, আল্লাহ যে তোরে আলেম বানায় আমার বুকে যে ফিরাইয়া দিছে রে বাইজিদ, দে না দে এক লোটা পানি দে বাইজিদ। বাইজিদ পানি আইনা মার সামনে রাখছে, ওজুটা করছে মা জাইজা মাঝে দাঁড়াইয়া মালিকের কাছে দোয়া করতেছে, আল্লাহ ওই বাইজিদ যদি তুমি আমার মা, আল্লাহ আমি মার খেদমত যদি বাইজিদ দিয়া করাও দিনের খেদমত হবে না। আল্লাহ আমি চাই না আমার বাইজিদ দিয়া আমি মার খেদমত করাও, আমি চাই না। আমি যদি মা থাকি আমার সন্তান তো আমার খেদমত করবে। এই জন্য আল্লাহ তুমি আমার দুনিয়া থেকে নিয়ে যাও। একদিকে নামাজ পড়তেছে, সেজদার মধ্যে সেজদা অবস্থায় বাইজিদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
খদমতে মা দর পে দর কুনো সুবহ শাম, খদমতে মা দর পে দর কুনো সুবহ শাম, তাকে বাশি দর দুয়ালো নেকে নাম, খদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তাকে বাশি দর দু আলম বখতিয়ার, বুজুর্গি কি नहीं हमको ज़रूरत, गुलाम अपनर बना हमको खुदाया, गुलाम अपनर बना हमको खुदाया। ভাইরা আমার, আপনারা যারা অভিভাবক, যারা ছেলে সন্তানের বাবা হইছেন, আমি যদি নিয়ত করি যে আমার আল্লাহ তাআলা একটা নিয়ামত, একটা কথা মনে রাখবেন যে আমার সন্তান আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। জোরে কোন ঠিক না বেঠিক? আমার মেয়ে আল্লাহর তরফ থেকে আমানত। যদি আমানত না হইতো, আমার জানা মতে এমনও দেখছি একটা ছেলের জন্যে একটা ছেলের জন্যে সাতটা মেয়ে ধারাবাহিক হইছে। কত কবিরাজের কাছে যাইতেছে, মালিকের কাছে কানতেছে, একটা ছেলের জন্যে ধারাবাহিক সাতটা মেয়ে তারকে আল্লাহ তাআলা দান করছেন, এরপরও ছেলে দেয় নাই। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, সারা জীবন কানবেন, কায়দেও একটা মেয়ে আনতে পারবেন না। জোরে কোন ঠিক না বেঠিক? এটা আল্লাহর নিয়ামত। যেহেতু আল্লাহ আপনারে ছেলে দিছে, আল্লাহ আপনারে মেয়ে দিছে, ওয়াদা করেন ছেলেটারে প্রাথমিক আপনার নুরানি পর্যন্ত যাদের ছেলে সন্তান আছে এই মাদ্রাসাতে দিবেন। যাদের ছেলে সন্তান আছে হাতটা একটু আল্লাহর একটু দেখান। আল্লাহ যাদের ছেলে সন্তান আছে আল্লাহ তাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে সকলে বলে না। এই মাদ্রাসা আপনারা মহল্লাবাসী যারা আছেন, এটা আপনাদের দায়িত্ব। এই মাদ্রাসা আপনারা দেখাশোনা করবেন, করবেন তো ইনশাল্লাহ। মনসুর ভাই, মোশাররফ ভাই যাদের মাধ্যমে হইছে, আরো কয়েকজন আমাদের ভাই আছেন, তারা অনেক পরিশ্রম করে মাদ্রাসাটা করছে। একটা কথা মনে রাখবেন, কোরআনের সাথে যেই কোনো মানুষের সম্পর্ক যদি হইয়া যায়, একদম আদনা থেকে আদনা, এর কোনো দাম নাই, আগে কোনো দাম ছিল না, কিন্তু কোরআনের সাথে লেগে গেছে, আল্লাহ ক তোর দামটা আমি বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন। কোরআনের সাথে রাতের ছোঁয়া লাগছে। এই যে দেখেন না, কিছুদিন আগে গেছে শবে কদর, কেন দাম? আল্লাহ কয় এটা কোরআনের সাথে লাগছে, যেই তো নাজিল হইছে কোরআনে, আমি রাত্রে আল্লাহ দামি বানায় দিলাম। পবিত্র রমজান মাসে বারো মাসের মধ্যে রমজান মাস দামি, কেন দামি? রমজান মাসে কোরআন নাজিল করছি, এই জন্য রমজানের দাম বেশি। সুবহানাল্লাহ জোরে কোন।
বান্দা, তোর সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে যায়, কোরআনের সাথে একটু সম্পর্ক হয়ে যায়, আমি আল্লাহ বলে দিলাম, এই দুনিয়াতে নজির বহু নজির আছে। উলামায়ে কেরাম আছে, কাঠের রিয়াল সকলে চিনেন না? বস্তুনি তো চিনেন, বস্তুনি কোরআন যেটার মধ্যে লাগে এই গিলাফ। আমাদের যারা পাঞ্জাবি পিন্দি দুইশো টাকা পাঁচশো টাকা গজের কাপড় আমরা ব্যবহার করতেছি, পা লাগতেছে সালাম দেই না, পঞ্চাশ টাকা গজের কাগজ, পঞ্চাশ টাকা গজ কাপড়, কিন্তু বস্তুনির সাথে লাগাইছে কোরআনের সাথে। কোনো মুসলমানের সন্তান যদি পা লাগে সাতবার সালাম করে আর ভয়ে কাঁপতে থাকে, কারণ হইল কেন এটা আরো তো বেশি দামের কাপড়ের গজের পায়ে আপনার লাগে, পঞ্চাশ টাকা গজের কাপড়টা লাগছে কেন? আল্লাহ কয় জানো না জানো না, আমি মালিকের কোরআনের সাথে ছোঁয়া লাগছে, এই জন্য কাপড়ের দামও আমি আল্লাহ বাড়াই দিলাম। কাঠ হাজার টাকা, পনেরোশো টাকা কাঠের ফুট, কিন্তু যেটা একদম কম দামি, যেটা সাম্বলই বলেন না, কম দামি কাঠ, কিন্তু এই কম দামি কাঠ যদি কোরআনের সাথে রিয়ালের সাথে রিয়াল বানানো হয়েছে, মুসলমানের সন্তান মুসলমান মহিলা মা বোন যদি পায়ে লাগে সালাম করেনি।
এরে মুসলমান, কেন সালাম করে কেন করে জানেননি? মালিকের কোরআনের সাথে এটার সম্পর্ক হয়ে গেছে। হে মজলিসপুরের মুসলমান, হে মা বোনেরা গো, এই যে রিয়াল কম দামি কাঠ দিয়া বানানো, এরপরেও এই সম্পর্ক মালিকের কোরআনের সাথে হয়ে গেছে। আল্লাহ কয় আমি মালিকের কোরআনের সাথে লাগছে তো আমি আল্লাহ ওই কম দামি কাঠের দামও আমি আল্লাহ বাড়ায়া দিলাম। মজলিশপুরের মুসলমান, তোমার ধাম এত দামি, এই যে মাদ্রাসার সাথে যদি সম্পর্ক হয়, কোরআনের মাদ্রাসার সাথে যদি সম্পর্ক হয়ে যায়, কসম মালিকের, ওই সমস্ত মাদ্রাসার সাথে যদি আপনার দিলের একটা সম্পর্ক হয়, এক বস্তা সিমেন্ট দিয়া সাহায্য করছেন, আপনি এক হাজার ইট দিয়া সাহায্য করছেন, কসম মালিকের, এটা ব্যথা যাবে না,
এই যে একটা সম্পর্ক করছেন, এই দুনিয়াতে আপনি থাকবেন না, অন্ধকার কবরে গিয়া শুয়া থাকবেন। এমনও হইতে পারে রে মুসলমান, এই একটা ইট দেওয়ার কারণে মহান আরশের মালিক আল্লাহ, আরশের মালিক আল্লাহ আপনার কবরটারে জান্নাতের বাগান আল্লাহ বানায়া দিবে। পারেনি আল্লাহ? সম্পর্ক কম দামি জিনিসের, যেই কোনো কম দামি জিনিস যদি মালিকের কোরআনের সাথে হয়ে যায়, এটা আল্লাহ দামি বানায়। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহিমাউল্লাহ তার কিতাব, তার কিতাবে একটা ওয়াকিয়া আনছেন যে একজন গামছাওয়ালা, জোরে কোন কিওয়ালা, গামছাওয়ালা বাজারে গামছা বিক্রি করে। আরে গরিব, গরিব এক আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দা আল্লাহ পাকের কোরআন বাজারে তেলাওয়াত করতেছে। তাফসিরে মাজাহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহিমাউল্লাহ ঘটনাটা আনছেন। গামছা বিক্রি করে আরেক ভাই বাজারে গিয়া কোরআন পড়তেছে, অনেক বছর আগের ঘটনা।
أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر.
সুবহানাল্লাহ, জোরে কান। কোরআন তেলাওয়াত করতেছে, গামছাওয়ালা গিয়া কয়, ভাই এই যে তেলাওয়াত করলা, এ কি তেলাওয়াত করলা, এত মধুর, এত মজা লাগে, আমার দিল পরিবর্তন হয়ে গেছে। এ কি বললা? বলে ভাই রে, এটা আরশের মালিক আল্লাহর কালাম, মালিকের কালাম, ওইটা আল্লাহর কালাম, আল্লাহর কথা। বলে হা। বলে ভাই যদি এটা আল্লাহর কথা হয়ে থাকে তাহলে তুমি এটা আমার কাছে বিক্রি করে দাও, আমারে দেলাও। বলে কি তুমি কোরআন পড়তে জানো? বলে আমি কোরআন পড়তে জানি না, ছোটবেলা বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে, মাও বিদায় হয়েছে, অভাবের কারণে কোরআন পড়তে পারি না, কোরআন কি জিনিস আমি চিনি না, এই জন্য তুমি আমারে দেলাও, তুমি নিয়ে এটা কি করবা? বিক্রেতা বলে, তুমি নিয়ে কি করবা? বলে আমি এটারে নিব বাড়িতে নিয়ে, যেহেতু এটার ভিতরে আমার মালিকের কথা আছে, আমার মালিকের কথা আছে, যেই মালিক আমারে বানাইছে, এটা নিয়ে আমি কোরআনকে নিয়ে চুমু খাইব, কোরআনকে সম্মান করব, এই কারণে তুমি আমারে দেলাও। কো মাগনা তো দেওয়া যাবে না। বলেন কত দিব? বলেন তিন রুপিয়া। এই গরিব মানুষ তিন রুপিয়া দিয়া, তিন দিনার দিয়া ওই লোকের কাছে বাড়িতে কোরআনটা নিয়ে গেছে।
তাফসিরের কিতাবে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহিমাউল্লাহ লেখেন, ওই আল্লাহর বান্দা নিয়ে একটা তক্তা বানছে। কথা বুঝেননি আমার? তক্তা বানছে, থাক বান্ধা থাকের উপরে কোরআন শরীফটা রাখছে। রাখার পরে রাত যখন গভীর হয়, রাত যেই মাত্র গভীর হয়, এমন অবস্থায় আল্লাহর বান্দাটা আল্লাহ পাকের কোরআনটারে লামায়া, কোরআন পড়তে জানে না, কালো কালো হরফের উপরে হাত বোলায়। সুবহানাল্লাহ জোরে কন।
ওই আল্লাহর বান্দা যে মাত্র রাত যে মাত্র গভীর হয়ে যায় গো, তাহাজ্জুদের সময় দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া মালিকের কোরআনটা থাক থেকে নামাইয়া কালো কালো হরফের উপরে হাত বোলায় আর বলে, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি। আয় আল্লাহ, আমি কোরআন পড়তে জানি না, এটা যে কোরআন, এটা যে তোমার কথা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আয় আল্লাহ, এটা যে কোরআন, আল্লাহ আমি তোমার কোরআন রে মহাব্বত করি। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহিমাহুল্লাহ বলেন, ওই চোখ থেকে মাল্লা টপ টপ করে পানিগুলি কোরআনের পাতায় পড়ে যেত। মহান আরশের মালিক আল্লাহ ওই কোরআনের মহাব্বতে মহান আরশের মালিক আল্লাহ তারে এত মর্যাদায় মহান আরশের মালিক আল্লাহ পৌঁছায় দিয়েছে। হঠাৎ করে একদিন গভীর রাত্রে তাহাজ্জুদ পড়ে দুনিয়ার দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে।